আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম আপনাদের সকলের পছন্দের বিনিময় ফার্নিচার সরাসরি ফ্যাক্টরিতে আরও একটা নতুন ভিডিওতে। ভিডিওতে জুড়ে থাকবে আলমারি এবং ক্যাবিনেটের মেলা। সো আপনারা যারা নিতে যাচ্ছেন, যেই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আপনি যোগাযোগ করুন ভিডিও দেয় স্ক্রিনের নাম্বারে। এবং আপনারা যেই প্রোডাক্টটি নিচ্ছেন, এটা তো কালার এরকম আছে, আপনি চাইলে অন্য কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ডিজাইনও কাস্টমাইজ করে নিতে পারবেন, মনের মতো ফার্নিচার বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা নিতে যাচ্ছেন দ্রুত দ্রুত যোগাযোগ করুন। এবং আমার শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে আসবেন। প্রথমে উত্তর আবদুল্লাপুর স্থানের পূর্ব পাশে একটা ভেরিবাদ রোড আছে, ওই ভেরিবাদ রোডে আইসা অটোরে বলবেন যে আমি ট্রান্সমিটার মোড় যাবো, মাত্র 10 টাকা ভাড়া নেবে আমার শোরুমের সামনে ট্রান্সমিটার মোড়। সো আপনারা চলে আসতে পারবেন আমার শোরুম, ভিজিট করে মনের মতো ফার্নিচার নিতে পারবেন বা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এবং আরও একটা সহজ পদ্ধতি হচ্ছে, আপনারা বাংলায় বিনিময় ফার্নিচার লিখবেন গুগল ম্যাপসে গিয়ে, বাংলায় বিনিময় ফার্নিচার টাইপ করে আপনি সার্চ দেবেন, আমার লোকেশন মানে বিনিময় ফার্নিচার লোকেশন চলে আসবে। আমার ভিডিও দেওয়া আছে এবং পিকচার দেওয়া আছে, দোকানের পিকচার দেওয়া আছে। আপনি চাইলে মনের মতো ফার্নিচার কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন এবং পছন্দ করে ইনস্ট্যান্ট যেগুলো আছে সেগুলো নিতে পারবেন। সো যারা ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, প্রতিবারই আমি বলে থাকি, কারণ আপনাদের ভালোর জন্য, আপনাদের সতর্কের জন্য। বাংলাদেশে মানে অহরহ প্রতারণার শিকার হচ্ছে মানুষ এই ফার্নিচার নিয়ে। অনেকে আমাদের ভিডিও এডিটিং করে নাম্বার অন্যটা বসিয়ে দিয়ে কী করে প্রতারিত করে, অ্যাডভান্স টাকা নিয়ে ফার্নিচার দেয় না, নাম্বার ব্লক করে রাখে। সেই ক্ষেত্রে ফার্নিচার ক্রয়ের ক্ষেত্রে যারা দূর দূরান্তে আছেন, প্রবাসে আছেন, তারা ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে কনফার্ম হবেন আমি আছি কিনা, আমার শোরুম ফ্যাক্টরি আছে কিনা, তারপর ফার্নিচার ক্রয় করবেন। এই রিকোয়েস্টটা থাকবে। এবং ম্যাটেরিয়াল সম্পর্কে আগে যাচাই বাছাই করবেন, জানবেন, বুঝবেন, তারপর ক্রয় করবেন। আগে মালয়েশিয়ান এমডিএফটা কি, ভিনিয়ারটা কি, এগুলো সব কিছু জেনে শুনে পারচেস করেন। এত তাড়াহুড়ো করার কিছু নয়। ফার্নিচার কিনবেন, একটু টাইম নিয়ে কেনেন, বোঝেন, জানেন, তারপর কেনেন। এই রিকোয়েস্টটা থাকবে, তাহলে আপনি প্রতারিত হবেন না। যদি কেউ আপনাকে এভরি ডিটেলস দিয়ে সহযোগিতা না করে, আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আমি আপনাদের এভরি ডিটেলস দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সো আর কথা না বাড়িয়ে আমি ফার্নিচার দেখানো শুরু করছি। একটা দুই পাল্লার আপনার, এটাকে অনেকে বলে বুক সেল, অনেকে বলে ক্যাবিনেট ডিপ বেশি, অনেকে বলে আপনার শোকেস দুই পাল্লার, যে যেটা বলে। আমরা এগুলো আগে অ্যাকচুয়ালি বলতাম আপনার বুক সেল, এখন অনেকে ক্যাবিনেট হিসেবে ব্যবহার করে। ভিতরে আপনার ডিনার সেট এভরিথিং সব কিছু রাখে। দর্শক দেখেন ভিতরে এগুলো কিন্তু ডাস্ট, কারখানায় এগুলো ডাস্ট, এই জন্য একটু সাদা দেখা যাচ্ছে। ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং, দুই পাল্লার রয়েছে এটা। এটা নিচে একটা ডয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, নিচে একটা বড় ডয়ার রয়েছে। আপনি চাইলে এখানে কাঁথা কম্বল কিছু রাখতে পারবেন বা অন্য প্রয়োজনীয় ডকুমেন্টারি বা কিছু রাখতে পারবেন। এটার সাইজ হচ্ছে 3.5 ফিট, কার্নি সহ 3.5 ফিট, উচ্চতা কার্নি সহ 6.5 ফিটের মতো। সো নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ। এটা যারা নিতে যাচ্ছেন, পূর্বের ভিডিও নেয়, ম্যাটেরিয়ালসের কিন্তু দাম বাড়তি বর্তমানে, বাট পূর্বের ভিডিও নেয়, পূর্বের ভিডিওতে 10,500 ছিল, এখনও নিতে চাইলে 10,500। আপনার এই ডিজাইনটা পছন্দ না, অন্য ডিজাইনে নেবেন, তাও প্রাইস একই থাকবে যদি সেম ম্যাটেরিয়ালসের নেন। তারপরে হচ্ছে তিন পাল্লার একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, মালয়েশিয়ান এমডিএফ, ভিতর পোস্টিং উড, আকিজ গ্রুপের। সো নিচে একটা লকার ডয় রয়েছে নিচে, বড়, ভিতরে অনেক সেলফ এবং ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং। এবং নিচে একটা ডয় রয়েছে, এই পাশে এই যে পাল্লা রয়েছে দর্শক। তারপর হচ্ছে এই পাশে সেম একটা পাল্লা রয়েছে, এই সাইডেও সেম একটা পাল্লা রয়েছে, ভিতরে সেলফ। আপনি চাইলে কলস, হাঁড়ি পাতিল এইগুলো সব কিছুই রাখতে পারবেন ইনশাল্লাহ। সো এটার ভিতরে কিন্তু সেম ফিনিশিং দর্শক, ডাস্টের কারণে ভিতরে যে ডাস্ট পড়ে রয়েছে, ভিতরে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে ডাস্ট আমার হাতে লেগেছে এই যে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন, ভিতরে বাইরে, ভিতর হচ্ছে পশ্চিম উড এবং ডিজাইন অল ওভার হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ। তো যারা নিতে চাচ্ছেন, এটা তিন পাল্লার, আপনি চাইলে এই ডিজাইন নিতে পারবেন বা অন্য ডিজাইনের বানিয়ে নিতে পারবেন বা এই ডিজাইনে অন্য কালার নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এটার প্রাইস অনলি বরাবরের মতো 13,000 টাকা, 13,000 টাকা। এটাও সেম ম্যাটেরিয়ালস তৈরি, মালয়েশিয়ান এমডিএফ, ভিতরে পশ্চিম উড, আকিজ গ্রুপের এ গ্রেডেরটা, সুপার বা অন্য অন্য কোম্পানি না, যেটা ব্যবহার করি সেটাই বলছি, আপনারাও সেটাই পাবেন। এখানে দুই নাম্বারে বা সলসাতুরি বিনিময় ফার্নিচার হয় না। সো আপনারা এই ডিজাইনের চাইলে নিতে পারবেন। এটার প্রাইস চার পাল্লা মাত্র 16,000 টাকা। এটার সাইজ হচ্ছে আপনার 6 ফিট, কার্নিশ সহ 6.5 ফিট। এইটার সাইজ তিন পাল্লাটা 5 ফিট, কার্নিশ সহ 6.5 ফিট। সো এটার প্রাইস মাত্র 16,000 টাকা। এবং এই পাশে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দুই পাল্লার আলমারি, দুই পাল্লার আলমারি। এই যে একটা রিগাল ব্র্যান্ডের ডিজাইন কপি করেছি, এই ডিজাইনগুলো রিগাল ব্র্যান্ডের ডিজাইন কপি করা, জমিন খোদাই করা। সো আপনারা চাইলে এই ডিজাইন দিয়ে একটা বেডরুম সেটও বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিতরে ফিনিশিং দেখেন দর্শক, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং দেখতে পাচ্ছেন। ডাস্টের কারণে অতটা ভালো বোঝা যাচ্ছে না। একটা লকার ডয়ার রয়েছে, ভিতর লকার ডয়ার, ভিতরে সেম ফিনিশিং। পিছনে 6 mm প্রসেস উড ব্যবহার করেছি এবং ভিতরে এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার পোস্ট উড, আকিজ গ্রুপের এ গ্রেডের। এবার দুই পাল্লার, এটার সাইজ হচ্ছে আপনার কানির সহ উচ্চতা 6.5 ফিট, এদিকে হচ্ছে 3.5 ফিট, यानी 42 ইঞ্চি। নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ, এটা গ্লাস পাল্লা। এটার প্রাইস বরাবর নেয় মাত্র 11,500 টাকা, মাত্র 11,500। যারা গ্লাস পাল্লা ছাড়া নিতে চাচ্ছেন তাদের জন্য 11,000 টাকা। এই পাশে একটা দেখেন, একটা নান্দনিক ডিজাইনের কাঠ কালারের আপনার জমিন খোদাই করা চেইন ডিজাইন, অনেকে চেইন ডিজাইন বলে, অনেকে ফুল ডিজাইন বলে। এটা সূর্যমুখী ফুলের মতো ডিজাইনটা দেখতে পাচ্ছেন, উপর নিচে তিনটা ডিজাইন সেম ক্রিয়েট করেছি। এবং ভিতরে ফিনিশিং দেখেন দর্শক, ভিতরে ফিনিশিং, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং দিয়েছি ইনশাআল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন, এই পাশে কিন্তু একটা মিরর রয়েছে, মিররটা কত ডিম আকারে কিন্তু মিররটা। এই যে এই পাশে আপনার একটা লকার ডয় রয়েছে, একটা উপরে হ্যাঙ্গিং থাকবে এবং নিচে একটা বড় সেলফ রয়েছে। সো এটা কিন্তু যারা ব্যাচেলর আছে, ব্যাচেলর ভাই ব্রাদার যারা আছে তাদের জন্য পারফেক্ট। তারা যারা দেখা যায় সাজুগুজু করে না, বাট যতটুকু করে দাঁড়াই দাঁড়াই করতে পারে, তারা মনে করেন একদম মাথার চুল আচরণী থেকে এভরিথিং সব কিছুই করতে পারবে একদম দাঁড়াই দাঁড়াই। এবং ডিজাইনটা কিন্তু খুবই গর্জিয়াস, গ্লাসটা আমি বলতেছি না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো এটার প্রাইস মাত্র 11,500 টাকা, মাত্র 11,500। এবার এই একটা আছে দেখতে পাচ্ছেন দর্শক, 3D, এটা কিন্তু 3D Malaysian এমডিএফ এ তৈরি।
3D ডিজাইনের, ভিতরে কিন্তু same to same finishing black, একদম উপর নিচ পর্যন্ত ব্ল্যাক। সো চারটা সেলফ রয়েছে বরাবরের ন্যায়। এরপর দর্শক এই পাশেরটা দেখেন, এই পাশে একটা হ্যাঙ্গিং রয়েছে, একটা সেলফ বলতে হ্যাঙ্গিং এর নিচে, আর একটা লকার ডয়ার আছে, নিচে একটা বড় সেলফ রয়েছে। সো নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ, এটার সাইজও সেম 3.5 ফিট বাই কার্নিশ 6.5 ফিট। বাট এইটার গ্লাসটা সলিডের উপর লাগানো। দর্শক এই যে দেখেন এই পাশে কিন্তু সলিড এমডিএফ, এটা কিন্তু ফ্রেম বানিয়ে সলিডের উপর লাগিয়ে দিয়েছি। যত জোরে এখানে প্রেস করুক না কেন এটা ভাঙবে না, হাতুড়ি দিয়ে প্রেস করলেও ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, বাট ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে না, গুঁড়ো গুঁড়ো হয়ে পড়বে না। এটার ভিতরে গাম দেওয়া আছে। সো এটা লং লাস্টিংও বেশি এবং খরচটাও বেশি। এটা মডেলটা কিন্তু 3D, এই জন্য একটু খরচটা বেশি। তো যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস পড়বে অনলি 12,500 টাকা, অনলি 12.5, সলিড গ্লাস পাল্লা, অনলি 12,500 টাকা। এবারে একটা আছে ওয়ার্ড্রোব বরাবরের মতো 5 ফিট বাই 4 ফিট, চারটা ডয়ার রয়েছে, ভিতরে বাইরে সেম ফিনিশিং। এপাশে পাল্লা রয়েছে, একটা লকার ডয়ার রয়েছে, একটা হ্যাঙ্গিং রয়েছে। অন্ধকারের জন্য, আলো স্বল্পতার জন্য এরকম দেখা যাচ্ছে না। এটার প্রাইস বরাবর 9,500 টাকা, বরাবর মতো 9,500 টাকা। ভবিষ্যতে দাম বাড়ার সম্ভাবনা 90%। তো এই একটা আছে আপনার ডিম আকার, আপনার রিং মডেল, এবং এই রাউন্ডটা হচ্ছে ডিমের মতো দেখতে, যেমন এই একটু আগে যে আলমারিটা দেখাইছিলাম সেম রাউন্ড। সো ডিজাইনটা খুবই নান্দনিক। এর আগে আমি ড্রেসিং টেবিল বানিয়েছি, এটা 4 পাল্লার আছে, মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি। এটা নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। এটার প্রাইস মাত্র 4 পাল্লা, মালয়েশিয়ান এমডিএফ, ভিতর পশ্চিম আগের গ্রুপের এ গ্রেড, এবং পিছনে আপনার 6 mm আগের গ্রুপের এ গ্রেডের পশ্চিম ব্যবহার করেছি। সেটার প্রাইস বরাবর মাত্র 16,000 টাকা। যারা নিতে যাচ্ছেন এবং আমার শোরুম ভিজিট করতে চান, দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার পছন্দের ফার্নিচার কাস্টমাইজ করে বানিয়ে নিন শুধুমাত্র বিনিময় ফার্নিচার থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।